ওই ওর অর্ধেক। হ্যাঁ
কি সুন্দর মাছ দেখেন, মাছ আর মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জাপানি ট্যাবলেট ভন্ডল,
না না, গ্লাস কাপ ছিল না, ওখানে তিন চার চার পাঁচ।
দুটো প্যাকেট দেবেন।
সকল প্রকারের মাছ পাওয়া যায় আমাদের কাছে। মাছ দেখেছেন, এখানে মনে হচ্ছে মাছ নেই, সব মাছ। এই যে মাছ। আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা, এই যে দেশি শিং মাছ, এগুলো আমাদের মাছটা নোয়াখালী যাচ্ছে। দেখেন কি সুন্দর সাইজ মাছের, কি সুন্দর মাছ দেখেন। এক এক কেজি করে মাছ আমরা প্যাকেটে দিচ্ছি দেখেন। দাও মাছ দাও, দুটো দুটো দাও, দুটো দাও, ব্যাস দাও দাও, হয়েছে দাও।
বাস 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 বাস।
দুটো পাটির বেশি হয় ভালো, কম দেওয়া ভালো না। কি সুন্দর মাছ দেন, প্রতিটা মাছ আমরা মাইপে যে প্যাকেটিং করতেছি দেখেন, ওই যে প্যাকেটিং করতেছি। দাঁড়াও, মাছটা কি খারাপ ভাই? মাছের কালার কি সুন্দর না? হ্যাঁ, হেভি সুন্দর না মাছ? এই যে মাছ, এই যে দেখেন,
আবুল কাকার হয়ে গেছে।
বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ,
পার্টিরা নিজেরা এসে মাছ নিচ্ছে দেখেন কি সুন্দর মাছ, কি খুশি, মাছের কালার কি।
ছেষট্টি, সাতষট্টি, সাতষট্টি, আটষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, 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 বাহাত্তর, তিয়াত্তর, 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 পঁচাত্তর, পঁচাত্তর।
ঠিক আছে, এবার আমি কটা করবো?
এই যে ব্যাপারীরা এই যে মাছগুলো লোড হচ্ছে দেখেন, এই দেখেন ওটাও দেওয়া হয়েছে মাছ। এই দেখেন কি সুন্দর মাছের কালার, কি সুন্দর রয়েছে।
দিয়ে যাবে এই একটা আরে বেরিয়ে যাবে। আর মুখ দেবো না,
এটারও মাছ দেওয়া হলো কেবলই চারটা হাঁড়িতে দশ হাজার মাছ দিয়ে পাঠাচ্ছি লাখটিতে। মাছ লাগলে যোগাযোগ করে।
উনিশ,
মুখটা আরেকখান পানে।
আঠারো, আঠাশ, উনিশ, কুড়ি, চুয়াল্লিশ, কুড়ি, কুড়ি, চুয়াল্লিশ,
এই মাছটা লোড হচ্ছে দেখেন, আর জ্বালাবেন না।
সত্তর, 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 সত্তর সত্তর সত্তর।
দেখেন কি সুন্দর মাছ। আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা, দেখেন কি সুন্দর মাছ, কার্পু জাপানি ভন্ডল ট্যাবলেট। দেখেন আমাদের এই গাড়িতে মাছ লোড হচ্ছে, দেখেন মাছ আর মাছ, কত মাছ, কার্পু জাপানি ট্যাবলেট ভন্ডল মাছ লাগলে যোগাযোগ করবেন। এই দেখেন কি সুন্দর,
সাইডে ঘুরে ঘুরে দিবা।
এই দেখেন মাছগুলো ঢালা আছে অক্সিজেন বেরোলে। দেখেন টোটাল গাড়িটা লোড, প্রতি ট্যাঙ্কিতে মাছ।
ভিয়েতনামি কই
হুম, অরিজিনাল ভিয়েতনামি কই মাছ, এগুলো ডেলিভারি আছে আমাদের।
এলো ফোটা,
দেখ অরিজিনাল ভিয়েতনামের কই মাছ, হুম সব জায়গায় আছে
কানসেতেও ফোটা, লেজেও ফোটা।
মাছ আর মাছ।
সবই লাগবে, ধরো বগল টগল মাছ খেতে পারে বেশি ভালো।
দেখেন মাছ আর মাছ, মাছ দেখেন চিতল মাছ, ব্ল্যাক কাপ মাছ, আস্ত শামুক খায়। মাছ লাগলে যোগাযোগ করবেন।